আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার প্রিয় বান্ধবীর বাসায় দাওয়াতে চলে আসছি। ওর বাসার সামনে গাছগুলা দেখাচ্ছি, গাছগুলা দেখে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগতেছিল, তো সেটাই একটু শেয়ার করলাম। আর আমি অনেকদিন পরে এসেছি, তো আমরা সরাসরি খাবার টেবিলে, অর্থাৎ আমি বাসায় আসার পরে ভুলেই গিয়েছিলাম যে আমি একটু ভিডিও করব। তো যখন খাবার টেবিলে সবাই খেতে বসে গেছে তখন মনে হয়েছে যে একটু ভিডিও করে নেই। প্রথমে যাওয়ার পরে আমি আসলে এত এক্সাইটেড ছিলাম যে ভুলে গেছি ভিডিও করতে। তো যাই হোক, যেখান থেকে শুরু করেছি ওখান থেকেই দেখাচ্ছি ভিডিওটা। ডাইনিং টেবিলে সবাই মিলে আমরা একত্রে বসে গেছে আমার প্রিয় ভাইয়েরা, তো সবাই খেয়ে নিচ্ছে। আর আমাদের আন্তরিকতাটা আপনারা দেখলে অবশ্যই অনেকটা মুগ্ধ হয়ে যাবেন। এখানে কিন্তু কেউ কাউকে, মানে আমরা আছে না বাড়িতে আমরা দাওয়াতে গেলে একজন উঠিয়ে উঠিয়ে খাওয়াই না, এখানে আমরা যার যার মতো যেটা লাগছে আমরা নিয়ে নিয়ে খাচ্ছি। তো খুব ভালো লাগে, যার যেটা লাগবে সে নিয়ে খাচ্ছে। আর আমার প্রিয় বান্ধবী কিন্তু অনেক কিছু রান্না করেছে, গরুর মাংস, খাসির মাংস, কলিজা ভুনা, রোস্ট, তারপরে হচ্ছে কাবাব। কাবাবটা এত মজা ছিল, ভাবির কাবাবটা অনেক অনেক মজা হয়েছিল। শুটকি ভুনা করেছিল, তারপর আরো ইত্যাদি ইত্যাদি অনেক খাবার ছিল। আর আমরা সবাই মিলে অনেক মজা করেছি, সবাই মিলে অনেক আনন্দ করেছি। যেহেতু ঈদের ভিডিও, আমাদের ঈদ পুনর্মিলনী বলতে পারেন। আমার হাজবেন্ডের কলিগ সবাই এখানে যারা বসছে, তো সবাই অনেকদিন পরে যখন একত্রে হয়েছে ওদের মনের কথাগুলো বলতেছিল, খুব হাসি রহস্য করতেছিল। সেইগুলা দেখে আমাদের অনেক অনেক ভালো লাগতেছিল। পুরানা স্মৃতিগুলা মনে পড়তেছিল। আমরা যখন কোয়ার্টারে ছিলাম সবাই এরকম আমরা যে কোনো ওকেশনাল একসাথে হতাম, খাওয়া দাওয়া হতো, অনেক আড্ডা দিতাম। তো সেই দিনগুলো তো আসলে এখন রিটায়ার করার পরে আমরা অনেকটাই সবাই দূরে চলে গেছি, এক একজন এক এক জায়গায় চলে গেছে। তো যখন আমরা কোনো ঈদ বা কোনো অনুষ্ঠানে আমরা একত্রে হই, মনে হচ্ছে যে আমাদের সেই দিনগুলো আমরা ফেরত পাই, সে আগে যে মজা করেছি, গল্প করেছি সেইগুলা। আর আমার প্রিয় ভাইয়ের বাসায় একটা ময়না পাখি আছে, খাঁচাটা কিন্তু অনেক অনেক সুন্দর, খাঁচাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর ময়না পাখিটা অনেক লোকজন দেখে একটু ভয় পেয়ে গেছে, চুপচাপ বসেছিল। আর আমরা তো খেয়ে নিচ্ছি। আর এই যে আমার ভাইরা কি সুন্দর নিজে নিজে নিয়ে খাচ্ছে। আর এটা হচ্ছে আমরা রাজ্জাক ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম। রাজ্জাক ভাই তো মানে কোনটা খাওয়াবে কি দিবে সবাইকে জোর করে করে দিচ্ছে, কোক ঢেলে দিচ্ছে। আসলে ভাই অনেক অনেক আন্তরিকতা করে আমাদের সাথে সবসময়। ভাই একই রকম মানুষ, অনেক মজার মানুষ, সে অনেক মজা করে আমাদের সাথে, সেটা খুব ভালো লাগে। আর এই তো ভাইদের খাওয়া শেষ হওয়ার পর আমরা খেয়ে নিচ্ছি। তো আমাদের খাবারটা আর আমি ফুল দেখাই নাই, জাস্ট আমরা খেয়ে নিচ্ছি সেটাই দেখালাম। আর আমরা তো খাওয়া দাওয়া শেষ, অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত 11টা বেজে গেছে। তো আমরা বাসায় চলে আসব। তার আগে আমরা ভাবির সাথে আবার শেষের দিকে একটু গল্প টল্প করলাম যে আমরা এখন চলে যাব।
আর এই তো আমরা ডাইনিং এ চলে এসেছি, সবাই বিদায় নিচ্ছি সবার সাথে যে আমরা চলে যাচ্ছি, আবারও দেখা হবে কোনো এক অনুষ্ঠানে বা কোনো এক সময় সবাই একত্রে হব। আর খাওয়া দাওয়ার পরে দেখেন সবাই বসে রেস্ট করছে, একদম এত বেশি খাওয়া হয়ে গেছে যে সবাই বসার পরে উঠতে চাচ্ছে না, মনে হচ্ছে যেন আমরা আজকে এখানে থেকে যাই। তো কি আর করা, যেতে তো হবেই। ভাবির কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি, আমরা চলে যাব। তো আমরা চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন।